ইমামের ভুলের কারণে এক মুসল্লি ওয়াজিব তরকের সন্দেহে আল্লাহ আকবার বলে লোকমা দেয়। পরক্ষণে অপর এক মুসল্লি ইমামের ওয়াজিব তরক হয়নি বিধায় সুবহানাল্লাহ বলে লোকমা দেয়। এমন অবস্থায় ইমাম কোন মুসল্লির লোকমা গ্রহণ করে নামাজ শেষ করবে? এখন ইমাম কোনটা গ্রহণ করছে ইমামের ব্যাপার তো সেটা। এখন ইমামের যদি ভুল না হয় তাহলে তো সে কারো লোকমা গ্রহণ করার প্রয়োজন নাই, কারণ মুসলিম লোকমা দিতে পারে। যদি তার সত্যি ভুল হয় তাহলে সে সেজদা সাহু দিবে, তাই হয়ে গেল। কোনখানে ভুল হলো, কথায় বললো, কখন বললো, এটা দেখতে হবে, এভাবে তো বললে হবে না। ইমাম ভুলের কারণে মুসল্লি ওয়াজিব তরক মনে করলো, কি ভুল হয়েছে, ভুলটা কি হলো? যদি ওয়াজিব তরক করে থাকে মুসল্লি লোকমা দেয়, তাহলে ইমামকে সেটা গ্রহণ করতে হবে। অর্থাৎ যদি সময় থাকে, আর সময় না থাকলে তো গ্রহণ করবে কোত্থেকে? এখন এরকম যদি হয় যে ইমাম সাহেব সূরা ফাতিহা সে পাঠ করলো, হয়তো বলে একটা বা দুইটা সে বাদ দিয়ে দিছে, মুসল্লি লোকমা দিলে, তাহলে আবার এটা পড়ে নেবে বাকিটা, তাইলে হয়ে গেল। তাইলে তার সেজদা সাহু দিতে হবে না, আবার পড়ায় সূরা ফাতিহা পুরো পড়ে নেই। এখন যদি এমন ভুল হয় যেটা দৌড়ানো সম্ভব, তাহলে দৌড়াবে, আর দৌড়ানো সম্ভব না হলে সেজদা সাহু দেবে যদি ভুল হয়ে থাকে। আর যদি ভুল না হয়, মুক্ত মুক্তাদিরে হাজার লোকমা দিলেও সেটা গ্রহণ করার প্রয়োজন নেই, যথারীতি সে নামাজ শেষ করবে। এটা এখন আসলে জিনিসটা অস্পষ্ট, স্পষ্ট করে বলতে হবে। ইমামের ভুলের কারণে এক মুসল্লি ওয়াজিব তরকের গুণ সন্দেহে আল্লাহ বলে লোকমা দেয়। ইমামের ভুলের কারণে কোথায় ভুল করলো? মুসল্লি ওয়াজিব তরকের সন্দেহ করলো কেন? সে ওয়াজিব তরক ওয়াজিব মাসালা জানেন না, সেটা দেখতে হবে কি ভুল করলো। আবার পরক্ষণে আরেক মুসল্লি ওয়াজিব তরক হয় নাই বলে সুবহানাল্লাহ বললো, এখানে তার সুবহানাল্লাহ বলার তো প্রয়োজন নাই, সুবহানাল্লাহ বলবে কেন? মুসল্লি যদি মানে ইমাম যদি ভুল হয় তাহলে গ্রহণ করে যে ব্যবস্থা সেটা নিবে, যদি ভুল না হয় তাহলে নামাজ যথারীতি আদায় করবে। এটা সওয়ালটা ঠিক হয় না।